ফিলিপস ব্র্যান্ড নাকি প্যানাসনিক?
ফিলিপস ব্র্যান্ড, এই যে দেখেন প্যানাসনিক, এটা তো দেখিয়ে দেবে।
আচ্ছা
এটা আপনি বড় হবে, অফিসে কাজে গেলেন, একটা অনুষ্ঠানে গেলেন, একটা দ্রুতভাবে একটা আয়রন করতে হবে, সেক্ষেত্রে আপনি দ্রুতভাবে এটা আয়রন করতে পারবেন।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে 484?
484, হ্যাঁ এটা মডেল হবে 484।
আচ্ছা, ওকে।
এটা দাম পড়বে, একটা ধামাকা একটা অফার থাকবে সে বাংলা থেকে।
বড় বড় যে শোরুমগুলো আছে, ব্র্যান্ডের শোরুমগুলো আছে, ওইখানে কিন্তু এরকম জিনিস আমরা দেখতে পাই। তারা কিন্তু নিজেরাই নিজেদের কাপড়গুলোকে যেটা দরকার হচ্ছে সেটা কিন্তু সাথে সাথে আয়রন করে ফেলতেছে।
হ্যাঁ জনাব, একটা অফিসে কাজে INIGSEO 0404।
আচ্ছা, GSE 040 কাপড় করা যাবে ভাই, কোনো ধরা বাধা নাই তো?
আপনার সবই দেওয়া আছে, হ্যাঁ সুতি, কটন, সিল্ক সবই দেওয়া আছে, সবই করতে পারবেন।
আচ্ছা, সবই দেওয়া আছে।
আপনার গ্যারান্টি কার্ড পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, গ্যারান্টি কার্ড কয় বছরের?
এটা 1 বছর গ্যারান্টি থাকবে, হ্যাঁ, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের গ্যারান্টি। আচ্ছা, এই যে ইলেকট্রিক। আসসালামু আলাইকুম সফর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে লম্বা লম্বা স্ট্যান্ড করে রেখেছেন, এটা কি?
ভাই? এটাকে বলে গার্মেন্টস আইরন, গার্মেন্টস আইরন,
গার্মেন্টস আইরন? আয়রনের মতো তো কিছুই দেখি না, কেমনে আয়রন করবে?
iron ভাই এই যে এটা আয়রনের মতো কিছু দেখবেন না, যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন কি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে আপনার সম্পূর্ণ টেবিল লাগবে না, কোনো মানে খাট পালং কিছু লাগবে না, কিছুর উপরে লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঙ্গার, হ্যাঁ
জাস্ট আপনি একটা গেঞ্জি হোক, শাড়ি হোক, থ্রি পিস হোক, জাস্ট আপনি রাখবেন আর টান দিবেন।
হ্যাঁ, মানে এইখানে আমরা ঝুলাবো, ঝুলিয়ে,
হ্যাঁ এখানে ঝুলাবেন, ঝুলিয়ে খালি এটা দিয়ে টান দিবেন।
আচ্ছা এই যে এই পাশ দিয়ে,
হাই পাই দিলে আপনার একটা বাষ্পর মতো বের হবে, পানি দিলে বাষ্প বের হবে।
আচ্ছা
আমি ইনটেক মাল তো পানি দিলাম না, জাস্ট আপনি বুঝিয়ে দিচ্ছি এগুলো।
আচ্ছা, পানি দিলে বাষ্পর মতো বের হবে।
হ্যাঁ বাষ্প বের হবে।
আচ্ছা, কোন দিক দিয়ে পানি দিতে হবে?
এই যে পিছনে ট্যাঙ্কিটা আছে, এটা ক্যাপাসিটি হয়েছে আপনার,
আচ্ছা, এই যে পিছনের ট্যাঙ্কি কত লিটার? 1 লিটার।
হ্যাঁ এটা 1 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে জি।
আচ্ছা, এই পানিটা আমি দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে এই পানি দিয়ে কয়টা শার্ট বা কয়টা শাড়ি আমরা করতে পারবো?
এইটা দিয়ে যদি আপনি চান 20টা করতে পারবেন, 40টা করতে পারবেন, 50টা করতে পারবেন।
এটা ছোট বড় মেজারমেন্ট হিসাবে।
হ্যাঁ ছোট বড় মেজারমেন্ট, কারণ বাষ্প হবে এমন ভাবে, ঠিক আছে, আপনি সারাদিন করতে পারবেন।
এই যে এইখানে দেখেন, এই যে এখানে একটা ছবি আছে, ছবি দেওয়া আছে, এই যে এই বাষ্পর মতো বের হবে, একেবারে প্লেন হয়ে যাবে, মানে আয়রন আমরা যেরকম করি, যতই কুচকানো থাকুক না কেন।
হ্যাঁ ছবি দেওয়া আছে, হ্যাঁ যেরকম আয়রন করি না সেম, কোনো কুচি থাকবে না, ঠিক আছে, কোনো কুচকান থাকবে না, জাস্ট এমনি ফ্রেশ হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে, হ্যাঁ ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে একেবারে ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। আর এই স্ট্যান্ডটা কি ছোট বড় করা যাবে?
অবশ্যই এই স্ট্যান্ড আরো বড় করতে পারবেন। আমি তো একটু ধরেন একটা পাত্রের উপরে রেখেছি, এটা আপনি নিচে রাখবেন, কাস্টমার নিচে রেখে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে রেখে আপনি চাইলে যদি চান আরো উঁচু করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন নিচে রাখলাম। আচ্ছা, এই যে স্ট্যান্ডটা আপনারা চাইলে উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন। এটা আপনাদের কাপড়ের হাইট অনুযায়ী কিন্তু উঁচু নিচু করা যাবে নাকি?
এই যে দেখেন, এই যে
আচ্ছা, এই যে স্ট্যান্ডটা কিসের? অ্যালুমিনিয়াম,
এটা অ্যালুমিনিয়ামের, কখনো জংমরিচা ধরবে না, রাস্ট করবে না।
ধরবে না।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, জাস্ট এত বড়, ঠিক আছে,
আচ্ছা, এইগুলা আমরা, হ্যাঁ দেখেন, এই যে এইভাবে থাকবে। এবং এই যে পাইপটা দেখেন, এটা কিন্তু অনেক হেভি করে দেওয়া আছে।
অনেক হেভি, অনেক হেভি দেওয়া আছে।
হ্যাঁ, আমরা কিন্তু বিভিন্ন বড় বড় যে শোরুমগুলো আছে, ব্র্যান্ডের শোরুমগুলো আছে, ওইখানে কিন্তু এরকম জিনিস আমরা দেখতে পাই, তারা কিন্তু নিজেরাই নিজেদের কাপড়গুলোকে যেটা দরকার হচ্ছে সেটা কিন্তু সাথে সাথে আয়রন করে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, যখন আপনি একটা অফিসে কাজে গেলেন, একটা অনুষ্ঠানে গেলেন, একটা দ্রুতভাবে একটা আয়রন করতে হবে, সেক্ষেত্রে আপনি দ্রুতভাবে এটা আয়রন করতে পারবেন।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে অপারেট করার কোনো সিস্টেম আছে ভাই এখানে?
অপারেটর আপনি এখানে বাড়িয়ে দিবেন, এই যে কমা দিবেন, এই যে দেখেন, যদি একটু নর্মালে চান নর্মালে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি কুচকানো বেশি থাকে তাহলে বেশি নিব, আর যদি কুচকানো কম থাকে কম নিব।
এই যে নর্মাল এটা, এটা হাইটা জাস্ট এই 1 2 3। হ্যাঁ, তাহলে আপনি বাষ্পটা বেশি নেবেন, বাষ্পটা বেশি নেবেন থাকে তাহলে একটু কম নেবেন, ঠিক আছে।
আর এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ড নাকি?
ফিলিপস ব্র্যান্ড, এই যে দেখেন, হ্যাঁ এটা মডেল হবে, আমি মডেলটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা ফিলিপস। আচ্ছা, আর এটা হচ্ছে ফিলিপস, আর পাশাপাশি ওইটা কি?
ফিলিপস, পাশে আরেকটা আছে প্যানাসনিক, প্যানাসনিক এটাও তো দেখিয়ে দেবে, এটা আপনি বড় হবে,
এটা হচ্ছে প্যানাসনিক। আচ্ছা, এটাও কিন্তু আপনারা স্ট্যান্ড যেটা আছে একেবারে লম্বা করে ফেলতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে প্যানাসনিক।
হ্যাঁ এটা লম্বা করতে পারবেন।
দুইটাই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, প্যানাসনিক এবং ফিলিপস সম্পর্কে কিন্তু সবাই জানেন। এই যে দেখেন একেবারে উঁচু হয়ে গেছে। এটার সাথে তো হ্যাঙ্গার আছে নাকি?
এই সব এটার সাথে জাস্ট আপনার বাসায় যে হ্যাঙ্গার আছে না, সেগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এটাও কি, এটাও পিছনে পানি ট্যাঙ্কি আছে।
অবশ্যই।
কত লিটার ভাইয়া?
বা এটা 2 litre capacity, 2 litre capacity.
2 litre capacity, পানি থাকবে 2 লিটার।
এই যে আমি একটু খুলে দেখেন, আপনি নর্মাল পানি দিবেন, অটোমেটিক গরম করে নেবে।
এটাই নর্মাল পানি দিব। আচ্ছা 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 আচ্ছা, ওকে, পানি দিয়ে দিব।
এই যেভাবে খুলে জাস্ট আপনি এখানে পানি দিবেন, পানি দিয়ে এটা লাগিয়ে দিবেন, এই যে লাগিয়ে দিচ্ছি, এটা এখানে জাস্ট আপনি বসিয়ে দিবেন, এখানে অন করে দিবেন, এই যে অন করে পুশ করে দিবেন, অটোমেটিক অন হয়ে যাবে, পাওয়ার অন কম, হ্যাঁ বাড়ানোর সিস্টেম আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 লিটার, আর এটা হচ্ছে এটা 1.5 লিটার। আচ্ছা ওকে, আর এইটা তো এই যে এখানে পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে, আর এটার সিস্টেমটা মনে হয় এইখানে। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে নাকি?
হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ দেওয়া আছে, এই যে এটা হাই দিবেন, হ্যাঁ এটা পুরো হাই দিবেন, এটা মিডিয়াম দিবেন,
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনো ধরনের কাপড় করা যাবে ভাই? কোনো ধরা বাঁধা নাই তো?
আপনার সবই দেওয়া আছে। হ্যাঁ সুতি, কটন, সিল্ক সবই দেওয়া আছে, সবই করতে পারবেন আপনি, সব আয়রন করতে পারবেন, এটা সবই আয়রন করতে পারবেন।
আচ্ছা, সবই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, সব আয়রন করা যাবে। আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া?
এটার সাথে আপনি হ্যাঁ গ্যারান্টি এই যে কার্ড পাবেন, এই যে আপনার একটা আপনার হ্যান্ড গ্লাভস পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ড কয় বছরের?
এটা 1 বছর গ্যারান্টি থাকবে, হ্যাঁ আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের গ্যারান্টি। আচ্ছা, এই যে ইলেকট্রিক লাইন দেওয়া আছে, অনেক বড় কিন্তু তার দেওয়া আছে।
তারটা অনেক বড় দেওয়া আছে, আমি খুলে দেখাই দেবো
আচ্ছা, বিশাল সাইজ কিন্তু, আপনারা চাইলে অনেক দূর থেকেও কিন্তু এটা লাইন দিতে পারবেন।
আপনার। এটা হবে 2 পিনের, হ্যাঁ বাংলাদেশে বেশিরভাগ 2 পিন ইউজ হয়।
আচ্ছা, 2 পিনের, রাইট।
আর যেটা হবে প্যানাসনিক, এটা হবে 3 পিনের, 3 পিনের, আর ফিলিপসটা হবে 2 পিনের,
আচ্ছা আচ্ছা, প্যানাসনিকটা হবে 3 পিন। আচ্ছা আচ্ছা, দুইটারই কিন্তু সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না?
সেমই থাকবে। এই যে
আচ্ছা, এটা হচ্ছে 3 পিন থাকবে, 3 পিন থাকবে, আর যেটা হচ্ছে ফিলিপস সেটা হচ্ছে 2 পিন।
2 পিন।
আচ্ছা, কোনটা প্রাইস কত থাকবে ভাই?
আর এটা মডেলটা আমি একটু আগে বলে দিচ্ছি ভাইয়া, মডেলটাকে আগে দেখেন।
আচ্ছা ওকে, হ্যাঁ, এটা হচ্ছে ফিলিপস ইজি টাচ।
এইটা হবে আপনার মডেলটা হচ্ছে, এই যে দেখেন ফিলিপসের, হ্যাঁ এই যে GC 484, হ্যাঁ এটা মডেল হবে 484।
আচ্ছা, Philips easy touch GC 484। আচ্ছা ওকে, হুম হুম,
এটা দাম পড়বে একটা ধামাকা একটা অফার থাকবে, সে আমার থেকে সম্পূর্ণ দাম। এটা আমাদের 14,500 টাকা ভিডিও দেওয়া আছে, মানে রেগুলার প্রাইস।
আচ্ছা,
আর আমরা আজকে একটা ধামাকা একটা অফার দেবো মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা থাকবে।
হুম, 12,500, 12,500 টাকা। আচ্ছা, আর যেটা প্যানাসনিক, এটার মডেল নাম্বারটা দেখাই দিই।
আর এই যে প্যানাসনিকের NI NIGSEO 0404, হ্যাঁ পিঙ্ক লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা GSE 040। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা থাকবে।
13,500। আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে?
সারা বাংলাদেশের থেকে নিতে পারবেন। আমাদের ওই অর্ডারের ঠিকানাটা দেখিয়ে দেন।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Shefa online shop, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 124, 125। যারা আসতে পারবেন না এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা ভাইয়া?
ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিব, আর ঢাকার বাইরে যারা এই প্রোডাক্টটা নেবেন 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পেয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, স্ক্রিনশট দিবেন,
যারা নেবেন স্ক্রিনশট দিবেন যে কোনটা নেবেন, স্ক্রিনশট দিবেন অবশ্যই, তাহলে আমাদের বলতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে।
বুঝতে সুবিধা হবে। তাহলে এটা হচ্ছে যেটা হচ্ছে ফিলিপস, সেটা হচ্ছে 12,500,
12,500 প্যানাসনিক, এটা 13,500
আর এটা হচ্ছে 13,500 প্যানাসনিক। ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
প্যানাসনিক।